আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবারও নতুন একটা ব্লগ। তো এই যে দেখেন এখন বিকাল প্রায় চারটা হয়ে গেছে। তো চারটার দিক দিয়ে আমি বাসা থেকে বের হয়েছি, তো তাও একটু কাজে, তো কাজের জন্য আর কি বের হয়েছে। এক বাসায় যাব, মানে একটা জায়গায় জায়গায় যাইবো আর কি, ওই জায়গায় যেহেতু কাজ। তো দেখেন খানিকটা এসে পড়ছি আমাদের বাসা থেকে, যেহেতু বাসা থেকে খুব তাড়াহুড়া করে বের হয়েছি, যার জন্য মানে ভিডিওটা আর কি ওপেন করে আসতে পারি না, তো তাই আর কি লেট হয়ে গেছে। তাই ভাবলাম যে যাই হোক কিছু না আপনাদেরকে বুঝিয়ে বললে বলবেন, বুঝিয়ে বললে বুঝবেন। তো তাই আর কি দেখেন আধা রাস্তা থেকে ভিডিও আরম্ভ করে দিছি। তো এটা আমাদের বাড়ির পাশে আর কি, বেশি দূরে না। তো এখানে চলে আসছি। এখন যাব হলো মূলত ফার্স্ট নগাঁও। তো নগাঁও থেকে যখন রিটার্ন আসবো তখন ওই জায়গায় উঠে ওই কাজটা সেরে আসবো আসবো আসলে তো মূলত যাওয়া হয়েছে ওই কাজটার জন্যই। তো তার আগে দেখা যাচ্ছে যে নগাঁও আর একটা কাজ বের হয়ে পড়ছে, তো ভাবলাম যে ওই কাজটা আগে সেরে আসি নগাঁওটা, তারপরে ওখান থেকে ঢুকে বাড়ি এসে পড়বো, এই আর কি। তো আপনারা সাথে থাকুন, যতটুকু পারি টুকিটাকি দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন, তো এটা হলো আমাদের সামদরা, সামদরা পার হয়েছি। তো সামদরা থেকে একটু দূর আসছি, বেশি দূর না। তো এখান থেকে এখান থেকে আরো প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লাগবে নগাঁও আমাদের যেতে। তো আল্লাহর নাম নিয়ে ধীরে ধীরে সুস্থে চলে গেলাম। তো সবাই দোয়া করবেন। আর এই কয়দিন কি হচ্ছে জানি আমাদের সাথে, আমাদেরকে বিপদে মানে পিছ ছাড়ছে না, একটার পর একটা বিপদ আসতে আছে। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন।
তো গাইজ আইসা পড়ছি নগাঁও। তো এখন ভাবলাম এই জায়গা থেকে আমি একটু লাইভ আইসা পড়বো। তো এখন আমি লাইভে যাব, তারপরে এইখানের কাজটা সেরে, যেহেতু আমার লাইভে আসা আরো আগে আসার কথা ছিল, আজকে যেহেতু বাসা থেকে তাড়াহুড়া করে বের হয়েছি, লেট হয়ে গেছে, তাই লাইভ আসতে আসতে খানিকটাই লেট হয়ে গেছে। তো কিছু তো আর করার নাই, সময় তো আর সব সময় এক থাকে না, হয়তো এদিক ওদিক হয় হয়ে যায়, তো কি করার আর। তো এখন ভাবলাম এখান থেকে লাইভ আসা পড়ি, প্লাস লাইভ আইসা তারপরে এইখানের কাজটা সেরে ওইখানে গিয়ে লাইভ আসতে চাইছিলাম, কারণ ওইখানে মিটিং হইতেছে, যে মিটিং চলতেছে, তো ওখানে অনেক মানুষের হই হাল্লোর। তো ভাবলাম যে না ভালোভাবে আসা যাবে না, যেহেতু আমি যেহেতু লাইভ আসবো অনেকটা সময়ের জন্য, তো একটু তো আমারও মানে ইজি ফিল হতে লাগবে, তো ওই জন্য এখানে এসে পড়ছি। তো পরে আবার কথা বলবো আপনাদের সাথে। এখন আমি লাইভ আসা আগে আসা পড়ি, হয়তো আমার ফ্রেন্ডরা আমাকে মিস করতেছে।
দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তো আর আমি ওই দিক দিয়ে কাম টাম শেষ। তখন আমি কইছিলাম যার একটা বাড়ির যাই, তো ওই বাসায় চলে যাব এখন, ওখানে একটু কাজ আছে, তো ওখানে কাজ করে তারপরে বাড়ি চলে যাব আর কি। এই হলো কথা। তো দেখেন সন্ধ্যা হইতাছে আর নগাঁওয়ের পরিবেশটা, আমাদের সন্ধ্যা হলে আমাদের গ্রামের গ্রামে সব চুপ হয়ে যায়, মানে কেউ আর বাসা থেকে বাইর হয় না। আর এদিকে দেখেন সন্ধ্যা হলে সবাই ঘর থেকে বের হয়ে আসে। তার কারণ হলো যে শহরের পরিবেশই বেলেগ, ওরা সন্ধ্যার সময় ঘোরাঘুরি করে খুব বেশি আনন্দ পায়, মজা পায়। আর আমাদের ওইখান থেকে গ্রামের যা মানুষ আছে ওরা যদি দেখেন যে সন্ধ্যাবেলা ঘর থেকে বার হলে ভয় পায়, সত্যি কথা যেটা। তো এই আর কি। তো আমি এখান থেকে এখন চলে যাব, এখানের কাজ শেষ। তো ভাবলাম যে আইসা পড়ছি যদি আপনাদেরকে বলি, আমি এখান থেকে চলে যাব। যাওয়ার সময় আপনাদেরকে বলে যাই, যেহেতু বাসা থেকে বার হয়ে আসার সময় আপনাদেরকে বলতে পারি নাই, তো তাই ভাবলাম যে এখন বলে যাই। এখন তো বলতে পারবো, এখন হাতে টাইম আছে, তো এখন বলতে পারবো। তো এই আর কি বললাম, কাজ হয়ে গেছে, তো আর একটা কাজ বাকি আছে, তো ওইটাই দেখা যায় যাওয়ার টাইমে ওদের বাসায় ঢুকে তারপরে করে চলে যাব।
তো গাইস আসছে এখানে হোটেলে এখন কিছু খাইতে। তো এখান থেকে দেখেন রাত হয়ে হয়ে যেতেছে যাইতে যাইতে। তো এখন এখানে চা খাবো আর কি, চা খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো।
হোটেলে এসে পড়ছি চা খাওয়ার জন্য। এখান থেকে তো আর চা না খেয়ে বাইরে হয়ে যেতে পারবো না, তো দেখা যাক চাটা খাই, তারপরে এখান থেকে বের হয়ে বের হয়ে পড়বো, তারপরে আরেকটা জায়গায় যাব, তারপর সোজা বাড়ি চলে যাবো। এখন টাইম সাতটা হয়ে গেছে।
গাইস এই যে দেখেন এখান থেকে বিদায় নিলাম খাওয়া দাওয়া করে। তো এই যে এখন চলে আসা পড়তেছি রাস্তায়, মানে হোটেল থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে বিদায় নিলাম। এই যে এখন যেতেছি কাজের জন্য, ওই কাজটা করে তো সোজা বাসায় ফিরে চলে যাব। তো আর বেশি ভিডিওটা বড় করব না, কারণ ভিডিওটা বড় করলে আপনারা দেখতে টান পান, অসুবিধা পান, ওই জন্য। তো গাইস আমি আপনাদেরকে বলছিলাম এই যে যাওয়ার টাইম একটা বাসায় যে বাসায় গিয়ে কাজটা করে তারপর বাসায় চলে যাবো। এই যে এসে পড়ছি দেখেন কাজের জন্য। তো ওদের বাসায় সবাই এখানে বসা, তো গল্প করতেছিলাম, আর আমি ওই দিকটা আপনাদেরকে দেখানোর জন্য একটু শ্যুট করে ফেললাম। তো এই আর কি, আজ সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে।